Mobilediyefreelancing করে online theke income করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাকে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে তৈরি করে দিব লাইক, ফলোয়ার, সাবস্ক্রাইবার সেল করার Website. আমি বর্তমানে যে সাইটটিতে আছি হুবহু এরকম একটা Website তৈরি করে দিব মাত্র তিন হাজার টাকায়, এবং আমরাই আপনাকে শিখিয়ে দিব কিভাবে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে এই সাইট পরিচালনা করে প্রতি মাসে ভালো পরিমাণ একটা ইনকাম করবেন। আপনি এরকম একটা Website নেয়ার প্রথম দিন থেকেই আপনার ইনকাম শুরু হবে এবং আপনি কিভাবে অনেক বেশি পরিমাণে ইনকাম করবেন সব কিছু আমরাই আপনাকে শিখিয়ে দিব। তাই আর দেরি না করে আপনারা যারা স্বপ্ন দেখেন যে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে অনলাইন থেকে ভালো পরিমাণ ইনকাম করবেন অথবা চাকরির পাশাপাশি কিছু ইনকাম করবেন অনলাইন থেকে, তাহলে দ্রুত যোগাযোগ করুন। মাত্র তিন হাজার টাকার মধ্যে আমরা আপনাকে তৈরি করে দিব আপনার নিজের নামে S M M Samrat dot কমের মতন এরকম একটি Website. আমাদের এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য। তাই আপনারা যারা তিন হাজার টাকা খরচ করে এরকম একটি সাইট নিয়ে লাইফে কিছু করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one three one double five one double five eight seven অথবা আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করুন, অথবা আমাদের website S M M Samrat dot com এই সাইটের সাপোর্টে গিয়ে মেসেজ করুন। আবারও বলছি, আমাদের কোর্স ফি মাত্র তিন হাজার টাকা এবং এই তিন হাজার টাকার মধ্যে আপনাকে আমরা আপনার নিজের নামে একটি Website তৈরি করে দিব এবং এই Website দিয়ে কিভাবে ইনকাম করবেন সব কিছু আমরাই শিখিয়ে দিব এবং আপনার হাতে থাকা মোবাইল দিয়ে দুই তিন ঘন্টা সময় দিলেই সম্ভব। আপনি পড়ালেখার পাশাপাশি অথবা চাকরির পাশাপাশিও কাজটি করতে পারবেন। তাই সুবর্ণ সুযোগ, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান দ্রুত যোগাযোগ করুন।